100 off just 35 balls. It's the 14-year-old boy.
একটি গ্রাম, এক কৃষকের ছেলে আর একটা স্বপ্ন। মাত্র 14 বছর বয়সে ক্রিকেট বিশ্বে হইচই ফেলে দিয়েছে যে নাম, সে হলো বৈভব সূর্যবংশী, IPL 2025-এর সবচেয়ে কনিষ্ঠ সেন্সেশন। আজকে আমরা জানব কিভাবে সে কৃষকের ছেলে থেকে IPL সুপারস্টার হয়ে উঠল। মহারাষ্ট্রের এক ছোট্ট গ্রামে জন্ম বৈভব সূর্যবংশীর। তার বাবা একজন সাধারণ কৃষক, মাঠে কাজ করে সংসার চালানোই যেখানে বড় চ্যালেঞ্জ, সেখানে ক্রিকেট খেলাটা ছিল এক বিলাসিতা মাত্র। তবুও বৈভবের চোখ ছিল একটা স্বপ্ন, ভারতের হয়ে খেলা। খেলাধুলার প্রতি অসম্ভব ভালোবাসা আর প্রতিদিন ঘন্টার পর ঘন্টা অনুশীলনের ফল, 12 বছর বয়সে বৈভব নাম আসে জেলার জুনিয়র দলে। কোচরা তখনই বুঝে ফেলেন, এই ছেলেটা আলাদা। 2025 সালের IPL নিলামে তাকে নেয় 20 লক্ষ টাকায়। অনেকে ভেবেছিল এটা একটা জুয়ার খেলা, কিন্তু প্রথম ম্যাচে সবাইকে চমকে দেয় বৈভব। মাত্র 58 বলে 103 রানের দুর্দান্ত ইনিংস, ছয় আর চারের বৃষ্টি। তার স্ট্রোক ছিল আন্তর্জাতিক মানের। ক্রিকেট বিশ্ব এখন তাকিয়ে আছে এই বিস্ময় বালকের দিকে। কোচ থেকে শুরু করে প্রাক্তন ক্রিকেটাররা বলছে, এদেশের ভবিষ্যৎ বিরাট কোহলি বা রোহিত শর্মার পর হতেই পারেন বৈভব। কৃষকের ছেলে বৈভব আজ কোটি কোটি মানুষের অনুপ্রেরণা। প্রমাণ করে দিয়েছে, প্রতিভা আর কঠোর পরিশ্রম থাকলে কোনো স্বপ্নই বড় নয়। আপনি যদি বিশ্বাস করেন যে স্বপ্ন দেখে জয় সম্ভব, তাহলে ভিডিওটা লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
Yeah.